ইউটিউব চ্যানেল ছাড়া কি এই টি পাবলিক?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব চ্যানেল ছাড়াও আপনি করতে করতে পারেন, বাট ইউটিউব চ্যানেলে হিউজ সেল জেনারেট হবে। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকে আমরা যে বিষয়টি শো করতে যাচ্ছি সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তবে তার আগে আপনারা যারা গিয়ার লঞ্চে, আমরা জানি প্রচুর ছেলেপেলে বাংলাদেশ থেকে হিউজ পরিমাণ একটা ভালো রেজাল্ট নিয়ে আসছে, তাই না? তাদেরকে আমরা শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকে টিউটোরিয়াল শুরু করছি। হঠাৎ করে আমার নজরে যেটা আসলো সেটা হচ্ছে ইউটিউবের একটা শপিং সেকশন আছে, জানেন আপনারা?
জি না।
ইউটিউবে শপিং নামে একটা সেকশন আছে। আপনি দেখেন গিয়ার লঞ্চ একটা অনেক ভালো ওয়েবসাইট, যেটার মাধ্যমে আমরা হিউজ মানি মেক করছি টি শার্টের। গিয়ার লঞ্চটাকে ইউটিউব এখনো আনে নাই, ঠিক আছে? বা গিয়ার লঞ্চের সাথে ইউটিউবের সে ধরনের কোনো চুক্তি নাই, ক্লিয়ার?
জি।
কিন্তু এখানে টি পাবলিক আছে। এখন টি পাবলিকে আপনি কেন কাজ করবেন? তার কারণ আপনি জানেন ম্যাক্সিমাম টি শার্ট মার্কেটিং প্ল্যাটফর্মে আপনি যদি স্প্রেড শপ অথবা স্প্রিং এগুলোতে কাজ করতে চান, এগুলো অনেক অনেক নামি দামি ওয়েবসাইট। টি পাবলিক যেহেতু এখানে চলে আসছে, তার মানে কি টি পাবলিক একটা টি পাবলিকও একটা ভালো অবস্থানে চলে গেছে, তাই না?
জি।
আচ্ছা, তো এগুলোতে যদি আপনি কাজ করতে চান, স্প্রেড শপ তারপরে স্প্রিং, তাহলে আপনাকে একটা ডোমেইন কিনতে হবে as like Gear Launch, clear?
জি।
কিন্তু এখানে টি পাবলিকে আপনার কোনো ডোমেইন লাগবে না। জাস্ট এদের আপনি ডিজাইন করবেন আর আপলোড করবেন আর মার্কেটিং করবেন, আপনার সেখানে আপনার একটা শপ তৈরি হবে, ভার্চুয়াল শপ। সেই শপটাকে যদি আপনি র্যাঙ্কিং এ নিয়ে আসতে পারবে পারেন, আপনার সেল আসবে। আমি কি ক্লিয়ার?
জি।
তাহলে বিষয়টা আরো ইজি হয়ে গেল না?
জি।
এখন আসি আমরা যে টি পাবলিক থেকে কেন সেল আসবে। এক কথায় আপনি যদি আপনার যদি একটা ইউটিউব চ্যানেল, ইংলিশ চ্যানেল দাঁড় করাইতে পারেন, সেখান থেকে হিউজ সেল আসবে, কারণ আপনি শপটাকে ডিরেক্ট এখান থেকে কানেক্ট করে দিবেন। নাম্বার টু হচ্ছে এদের ডোমেইন লাগতেছে না। নাম্বার থ্রি হচ্ছে এদের র্যাঙ্কিং এইটটি টুর উপরে, ঠিক আছে, ডোমেইন র্যাঙ্কিং, ডোমেইন অথরিটি। তাহলে এদের ডোমেইন অথরিটির কারণে আপনি যখন এখানে এখানে একটা শপ তৈরি করবেন টি শার্টের, তখন এদের ডোমেইন র্যাঙ্কিং এর কারণে আপনার টি শার্টগুলো র্যাঙ্কিং এ চলে আসবে।
জি।
আর ইনস্ট্যান্ট কিভাবে র্যাঙ্কিং আনতে হয় আমরা তো জানি, আমাদের তো জানা, তাই না?
জি।
আমি যদি উদাহরণ দিয়ে শো করি, এই যে দেখেন, এটা আমার একটা ডিজিটাল প্রোডাক্ট পেহিপে। আমি জাস্ট একটা আর্টিকেল মার্কেটিং করছি, ঠিক আছে, একটা আর্টিকেল মার্কেটিং করছি।
জি।
আমি গুগলে সার্চ দিয়ে দেখাই, এই যে দেখেন, এটা আমার ফেসবুক থেকে আসছে, এটা আমার ইনস্টাগ্রাম থেকে আসছে। গুগলে যে এক থেকে দশের মধ্যে যে রেজাল্ট দেখতেছেন আপনারা, ক্লিয়ার?
জি।
তাহলে একটা টার্গেটেড অডিয়েন্স যখন hundred best T shirt design বা এ জাতীয় কিওয়ার্ডগুলো লিখে সার্চ দিবে, তখন আমার এই পোস্টগুলো পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং সেখান থেকে আমার সেল আসতেছে। আমি কি ক্লিয়ার?
জি।
তাহলে টি শার্টে যখন আপনি কাজ করবেন, এভাবে যখন আপনি আপনার পোস্টগুলোকে ইনস্ট্যান্ট র্যাঙ্কিং এ নিয়ে আসবেন, তখন শ্রমও কমে যাচ্ছে, আপনার সেলের পরিমাণও বেড়ে যাচ্ছে, তাই না?
জি।
আর ফেসবুকে যে রাত জেগে যে কাজ করেন আপনারা, সেটার থেকেও মুক্তি পাচ্ছেন নাকি?
জি।
জি।
তো এখানে আমি জাস্ট এই সিলেক্টে ক্লিক করে আমি এখান থেকেই আমার চ্যানেল দিয়ে লগ ইন করে ফেলতে পারি।
ইউটিউব চ্যানেল ছাড়া কি এই টি পাবলিক?
হ্যাঁ হ্যাঁ ইউটিউব চ্যানেল ছাড়াও আপনি করতে করতে পারেন, বাট ইউটিউব চ্যানেলে হিউজ সেল জেনারেট হবে। কেন জেনারেট হবে?
জি।
কারণ হচ্ছে আপনার এই যে একটা ভিডিও দেখতে আসলো কেউ, ঠিক আছে, একটা শর্টস বা একটা ভিডিও একজন ভিজিটর দেখতে আসলো আপনার চ্যানেলে, যে কোনো ভিডিও, কোনো সমস্যা নাই, কিন্তু এটার নিচে প্রোডাক্ট হিসাবে আপনার প্রোডাক্টগুলো শো করবে। ক্লিয়ার?
জি।
প্রোডাক্টগুলো এখানে লিঙ্ক হয়ে থাকবে, তাহলে আপনার এখান থেকে তো একটা হিউজ ভিজিটর চলে আসবে। ক্লিয়ার?
জি জি।
আচ্ছা, আমি আগে একটা অ্যাকাউন্ট তৈরি করে, জাস্ট একটা ডেমো অ্যাকাউন্ট তৈরি করে ফুল প্রসিডিওরটা শো করি। আচ্ছা, এখানে আমি একটা ফেক মেইল ইউজ করতেছি। তো খেয়াল করেন, আপনারা যারা ইউটিউব চ্যানেল ছাড়া তৈরি করবেন তারা জাস্ট এই অ্যাড্রেসে যাবেন। এই যে আপনারা জাস্ট এই অ্যাড্রেসে যাবেন, teepublic dot com, ঠিক আছে?
জি।
অথবা ভিডিওর নিচে আমার অ্যাফিলিয়েট লিঙ্কও আমি দিয়ে দিতে পারি, যেখান থেকে সাইন আপ করলে আমি হয়তো কমিশন পাবো। এখন এখন দেখেন, এখানে আসলাম আমি, আসার পরে জাস্ট আপনারা এই ক্রিয়েট অ্যাকাউন্টে চলে যাবেন।
আরো ভালো হবে।
এখানে গিয়ে ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন। সাপোজ আমি মনে করতেছি আমার নাম ভাই শিপন, ঠিক আছে, লাস্ট নেম। তো আপনারা আপনাদের ভোটার আইডিতে যা আছে ওইভাবে দিবেন। ইমেল অ্যাড্রেসটা নিয়ে আসি আমরা। আমি জাস্ট একটা ডেমো অ্যাকাউন্ট তৈরি করে আপনাদেরকে শো করতেছি। সাপোজ এই মেইলটা ইউজ করব আমি, ইমেল অ্যাড্রেসটা দিলাম। এখানে কান্ট্রি কি নিব আমরা? নিশ্চয়ই বাংলাদেশ।
জি, এটা তো ইংলিশ চ্যানেলের সাথে যুক্ত হলে বাংলাদেশ।
কোনো সমস্যা নাই। আপনার তো পেমেন্ট উইথড্র করতে হবে সবকিছু আপনার নিজের লিগেল ডকুমেন্টস দিয়ে, তাই না?
জি।
আর এখানে পেওনিয়ার, পেপাল দুইটাই আছে। আপনি পেওনিয়ার দিয়ে উইথড্র করতে পারেন, পেপাল দিয়ে উইথড্র করতে পারেন। ক্লিয়ার?
জি।
তো পাসওয়ার্ড এদের ফরম্যাট অনুযায়ী হতে হবে, আমরা দেখি এটা নেয় কিনা। তাহলে পাসওয়ার্ড দিচ্ছি আমি এটা, এটা, অ্যান্ড ক্রিয়েট my account. তাহলে জাস্ট লগ ইনে ক্লিক করে দিলাম আমি। এটা হচ্ছে আমাদের ইমেইল, ইমেইলটা দিয়ে দিলাম। এখানে আমাদের পাসওয়ার্ড। আপনারা এখানে আপনাদের পার্সোনাল ইমেইলগুলো ইউজ করবেন। এই ফার্স্ট টাইম এখানে ক্লিক করবেন, অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্ট সেটিংসগুলো ভালো করে সেট আপ করে নেবেন, পেমেন্ট মেথডগুলো সেট আপ করে নেবেন। ক্লিয়ার?
জি।
আর এই সেল your art এই অপশনে ক্লিক করবেন। আপনি মাল্টি ফাইল আপলোড করতে পারেন একসাথে দশটা, পনেরোটা, বিশটা, আপনার ডিজাইনগুলো তৈরি করা যদি থাকে। আর ক্যানভা থেকে তো আপনারা ইজিলি ডিজাইনগুলো মেক করতে পারেন, অন্যান্য এআই এর মাধ্যমে মেক করতে পারেন, এগুলো জানেন আপনারা। তা আমি সিঙ্গেল আপলোড ফাইলে গেলাম, স্টোর নেম, ফার্স্ট টাইম তো রান করতেছি আমরা, আমরা এখানে একটা স্টোর নেম দিতে হবে। তাইলে আপনি যেই সাইটে কাজ করতেছেন সেটার নাম কি? teepublic dot com, তাই না?
জি।
জি।
এরপরে আপনার স্টোর নেমটা আসবে। তাহলে আপনি এমনভাবে স্টোর নেমটা নিতে হবে যেন আমাদের মেইন উদ্দেশ্য কি, এদের সার্চের সাথে মিল রেখে আমাদের স্টোরটা সার্চে আসবে। তাহলে আপনি ডগ নিয়ে যদি ডগের উপরে যদি ডিজাইন করেন, ডগ রিলেটেড নাম নেন। আপনি ক্যাটের উপরে ডিজাইন করলে ক্যাট রিলেটেড নাম নেন। আপনি আদার্স যেই নিশেই কাজ করতে চান, আপনারা জানেন টি শার্টের তেরোটা, বারো মাসে তেরোটা সিজন, যে কোনো সিজনের নামে আপনি নাম নিতে পারেন। তো ওভারঅল এমন একটা নাম নেবেন যাতে করে আপনি সব সিজনে কাজ করতে পারেন। আমি যদি এখানে টি শার্ট স্টোর দেই, দেখি কি আসে। না, টি শার্ট স্টোরটা আমি আমার মেইন আইডিতে নিতে চাচ্ছি, তাই T S H I R T T shirt, এই দেখেন এই নাম নাই, কেউ না কেউ নিয়ে নিছে, দেখছেন?
জি।
তাহলে যে নিয়ে নিছে সে লাকি, ক্লিয়ার?
জি।
তো আমি আমার পার্সোনাল আইডিতে টি শার্ট স্টোরটা নেওয়ার চেষ্টা করব, দেখি পাই কিনা। আমি এখানে জাস্ট টি শার্ট সেভেন দিয়ে দিলাম, আচ্ছা নিচ্ছে না, ডাবল সেভেন দিয়ে দিলাম, এই যে নিয়ে নিছে, ক্লিয়ার?
জি।
তো এটা কোনো ওয়াইজ আইডিয়া না যে আপনি টি শার্টের সাথে ডাবল সেভেন দিয়ে দিবেন। আপনার স্টোরের নামটা নেওয়ার সময় খুব ওয়াইজলি চিন্তা ভাবনা করে নিতে হবে। Take me to the uploader, আমি এখানে ক্লিক করে দিলাম। তা আমাদের অনেকগুলো ডিজাইন করা আছে, আমি যে কোনো একটা ডিজাইন আপলোড করে দিই। তার আগে একটু দেখায় আসি ক্যানভা, এটা এগুলো তো জানেন আপনারা, আমি অডিয়েন্সকে শো করতেছি, ক্লিয়ার?
জি।
সাপোজ আপনি ভ্যালেন্টাইন নিয়ে টি শার্ট ডিজাইন করবেন, আপনি এখানে ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন লিখে search then, Valentine T shirt, T shirt লিখে search then, T S H I R T. সামনে যেহেতু ভ্যালেন্টাইনের সিজন, তাই না, এক মাস সময় আছে, এখন তো পুরাই সিজন ভ্যালেন্টাইনের। এই যে এই ডিজাইনগুলো জাস্ট ডাউনলোড করেন, একটু মডিফাই করেন আর আপলোড করেন। আমি কি বোঝাইতে পারছি?
জি।
এই ডিজাইনটা ভালো লাগছে আমার। আমি ওই আমার যে স্টক আছে সেখান থেকে না দিয়ে আমি এই ডিজাইনটাকে একটু মডিফাই করি, অথবা এখানে দেখেন ওই রিলেটেড আরো প্রচুর ডিজাইন চলে আসছে।
যেটা নিছেন ওইটাই দেন, ওইটাই খুব ভালো লাগছে।
তাই তাহলে কাস্টমাইজ this design.
জি।
তো এটার সাইজটা কত?
গেলাম যে সাইজ সেই সাইজ দেখলে হবে।
না না, এটা হচ্ছে পনেরোশো বাই উনিশশো পঁচানব্বই।
তাহলে এটা উনিশশো।
এক এক মার্কেট প্লেসের সাইজটা এক এক ধরনের, ক্লিয়ার?
জি। জি।
মানে অ্যাটলিস্ট পাঁচ হাজার পিক্সেল বাই পাঁচ হাজার পাঁচশো পিক্সেল আপনি এটা নিতে পারেন অ্যাটলিস্ট, ঠিক আছে? অথবা পনেরোশো বাই উনিশশো পঁচানব্বই পিক্সেল, ঠিক আছে?
জি।
আর একশো হান্ড্রেড ফিফটি ডিপিআই, ডিপিআই লাগবে হান্ড্রেড, অবশ্যই পিএনজি লাগবে, ট্রান্সপারেন্ট লাগবে, ক্লিয়ার?
জি। জি। জি।
তাহলে আমরা করে ফেলি। তাহলে আমরা কি বুঝলাম যে প্রত্যেকটা মার্কেট প্লেসের সাইজ তো এক না, তাই না?
জি না।
তাহলে রিসাইজ করে আমরা আগে সাইজটা ঠিক করে ফেলি, পরে দেখতেছি।
জি।
রিসাইজ দি ডিজাইন, আমি এই ডিজাইনটাকে রিসাইজ করে ফেলি। তাহলে এবার আমি একটু এই ফন্টটাকে কালারটা চেঞ্জ করে দিই। I think this one is good, কি বলেন, ম্যাচ করছে না? শেয়ারে গেলাম, ডাউনলোডে গেলাম, পিএনজি ট্রান্সপারেন্ট ডাউনলোড, এই যে আমাদের ফাইল ডাউনলোড হয়ে গেছে।
জি।
তা বর্তমান সময়ে টি শার্ট ডিজাইন কতটা ইজি,
একটু উপরে তোলা যায় না?
হ্যাঁ অবশ্যই তোলা যায়, কেন তোলা যাবে না? তো ডাউনলোড করে ফেলছি আমরা, ঠিক আছে। আমি এখানে চলে যাই, এই যে ক্লিক টু আপলোডে চলে গেলাম। না, এখনই ডাউনলোড আপলোড করা যাবে না, কেন বলেন তো? এই যে হান্ড্রেড ফিফটি ডিপিআই, আমার হান্ড্রেড ফিফটি ডিপিআইতে আছে কিনা আমি তো জানি না। তাহলে কি করতে হবে আমাদেরকে?
জি।
ফটোশপ অন করতে হবে। তাহলে ডিজাইনটা ওপেন করে নিলাম আমি। ইমেজ, ইমেজ সাইজ, ডিপিআই কত, রেজুলেশন কত আছে? হান্ড্রেড ফিফটিতে নাই, দেখছেন?
জি।
তাহলে এটাকে হান্ড্রেড ফিফটি করে নিতে হবে, অথবা আমরা থ্রি হান্ড্রেডও করে নিতে পারি, কোনো সমস্যা নেই। রেজুলেশন ঠিক করে দিলাম, ফাইল সেভ। এবার আপলোডে যাব, সিলেক্ট ওপেন। আমি অনেকদিন যাবত এটা নিয়ে চিন্তা করতেছিলাম টি পাবলিক নিয়ে। এই যে দেখেন আমাদের আর্টওয়ার্কটা চমৎকারভাবে আপলোড হয়ে গেছে, মানে যে কোনো ডিজাইনের সাথে এখন ম্যাচ করবে।
জি।
তাহলে এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ডিজাইনের একটা টাইটেল দিতে হবে। তা আমাদের এই ডিজাইনের টাইটেল কি হইতে পারে? সাপোজ ভ্যালেন্টাইন টি শার্ট দিলাম আমি। তো আপনারা চ্যাট জিপিটির হেল্প নেবেন, আরও চমৎকার চমৎকার টাইটেল নেবেন। Describe your design in a short sentence or two. এই যে আপনার সেল আসবে কারণ আপনার ডিজাইনগুলো এদের শোকেসে শোকেসে থাকতেছে। একদিকে আপনি মার্কেটিং করতেছেন, অন্যদিকে এদের শোকেসে থাকবে। এই কারণে আপনার নর্মালি আপনি যতটা কষ্ট করে টি শার্টগুলো সেল করতেছেন তার চেয়ে আপনার কষ্টটা কমে যাবে। ক্লিয়ার?
জি।
এই যে এখানে ছেড়ে দিলাম, দেখেন কত কাজ এখন কত ইজি করে দিছে আপনাকে। এই যে আপনি ডেসক্রিপশন পেয়ে গেছেন। তাহলে আমরা ডেসক্রিপশনটা এখানে দিয়ে দিলাম। মেইন ট্যাগ, মেইন ট্যাগ আপনি কি দিতে চাচ্ছেন? মেইন ট্যাগ হচ্ছে আমাদের ভ্যালেন্টাইন্স টি শার্ট, ঠিক আছে?
জি, ঠিক আছে।
আচ্ছা, এবার সাপোর্টিং ট্যাগস, এখান থেকে আপনি কিছু সাপোর্টিং ট্যাগ এখন ধরা দিবেন। এই যে ভ্যালেন্টাইন্স ডে, মানে যতগুলো ধরানো যায়, মানে আপনি যেই ডিজাইনটা দিছেন ওই ডিজাইন রিলেটেড ট্যাগগুলোই সে কিন্তু শো করছে। ক্লিয়ার?
জি।
আচ্ছা, মানে আপনার খুব একটা কষ্ট করারও দরকার নেই। এবার দেখেন এটা কোনো অ্যাডাল্ট কন্টেন্ট কিনা, তো এগুলি সবসময় নো করে দিবেন, কারণ আপনি তো অ্যাডাল্ট কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন না। এবার আসেন প্রিন্ট অন ফ্রন্ট, আপনি কোথায় প্রিন্ট করবেন, ফ্রন্টে, ব্যাকে নাকি বোথ সাইডে, যেটা খুশি সেটাই সিলেক্ট করবেন। আমরা ফ্রন্ট নিলাম। সিলেক্ট ডিফল্ট কালার, এখান থেকে আপনি ডিফল্ট কালার চুজ করতে পারেন, যে ডিফল্ট কালার আপনি কোনটা দিবেন। I think red one is best. Clear?
জি।
এরপর আপনি কি কি নিচ্ছেন, হুডি, ট্যাঙ্ক, এদের যে ফরম্যাটগুলো, কিডসের জন্য নিলে এটা অন করে দিবেন, কিডস হুডি নিলে এটা অন করে দিবেন। তারপরে এখান থেকে কালারগুলো আপনি ইচ্ছে মতো ইচ্ছে মতো চেঞ্জ করতে পারেন। ডিফল্ট কালার এটা, আরও যে কালারগুলো থাকবে সেগুলোও থাকবে, বাট ডিফল্ট যেটা দিবেন আপনি সেটা এখানে থাকবে।
জি।
এবার আপনি প্রোডাক্ট কালার্সের জন্য অল নিতে পারেন, লাইট নিতে পারেন, ডার্ক নিতে পারেন, নান নিতে পারেন। তা আমি অল নিয়ে নিলাম। এখন আপনি টি শার্টের জন্য ডিজাইন করছেন, not only T shirt, আপনি এখানে এই যে টি শার্ট অন করে দিছেন, হ্যাটস অটোমেটিক্যালি চলে আসবে, স্টিকার চলে আসবে, সবগুলো চলে আসবে, ঠিক আছে?
জি।
মানে প্রত্যেকটা এই যে পিলোজ প্রচুর সেল হয়। তো আপনি লাস্ট ক্লাসে আমরা যে মার্কেটিং পলিসিটা শিখছি, সেখানে যদি আপনি এখানে একটা ডিজাইন আপলোড করে এভাবে প্রত্যেকটা ডিজাইন যদি মার্কেটিং শুরু করেন, সেল আসবে না আপনার?
জি। আসবে।
ইনশাল্লাহ আসবে। তাহলে এখানে আমি সাপোজ ধরেন আমি যে কোনো একটা একটু ক্লিক করলাম, এই যে দেখেন যে কোনো একটা আইটেমের উপরে ক্লিক করে আপনি এগুলো কিন্তু মডিফাইও করতে পারেন। আমি কি বোঝাইতে পারছি?
জি, এটা তো মোবাইল কভার।
হ্যাঁ, মোবাইল কভার ডিজাইনগুলোকে আপনি মডিফাইও করতে পারেন। তো ফাইনালি এই টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করবেন এবং পাবলিশে ক্লিক করে দিবেন। এই যে নিচের দিকে আছে, মানে এখানে রাখে নাই, ঠিক আছে?
সবগুলোই আছে। জি।
এখান থেকে এসে এই যে সে এখানে গিয়ে টুপিটা পেয়ে যাচ্ছে, এখানে গিয়ে মগটা পেয়ে যাচ্ছে।
জি।
তাহলে আপনার এই যে এই লিঙ্কটা যখন আপনি ইনস্ট্যান্ট সার্চ ইঞ্জিনে আনার জন্য কাজ করবেন, তখন তো অটোমেটিক্যালি সার্চে চলে আসবে, তাই না?
এই যে এইটার এই লিঙ্ক, এই যে পুরোটাই কি লিঙ্ক?
হ্যাঁ, আমি অন্য ব্রাউজারে গিয়ে শো করি। এই ব্রাউজারে তো আর আমরা লগ ইন নাই, আছে?
জি না।
এই যে পুরোটা আপনার টি শার্ট লিঙ্ক, ক্লিয়ার?
জি।
তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে খুব ইজি প্রসিডিওরে আপনারা টি পাবলিকে ডিজাইন তৈরি করে আপলোড করে মার্কেটিং করে সেল নিয়ে আসতে পারেন এবং সেখান থেকে হিউজ পরিমাণে মানি মেক করতে পারেন। That's it. Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।